আসসালামু আলাইকুম সবাইকে, eFootball 2025 এর নতুন প্যাক ওপেনিং ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে খুলব দুইটি দুর্দান্ত প্যাক, একটি হচ্ছে FC Barcelona highlight pack আর দ্বিতীয়টি হচ্ছে epic worldwide pack. দেখা যাক আমার লাক কেমন যায়। তাহলে শুরু করি এক টপ ওয়ান দিয়ে, মানে এফসি বার্সেলোনার প্যাক কি রিভিউ। প্রথমে আসা যাক এফসি বার্সেলোনা হাইলাইট প্যাকে, এ প্যাকে আছে কী কী দেখি আমরা। তাহলে দেখা যাচ্ছে 96 রেটের Pedri, 96 রেটের লামিন ইয়ামাল, 95 রেটের রাফিনহা, 95 রেটের জুলাস এবং অবশ্যই গোল মেশিন রবার্ট লেভেনডস্কি। এই মাত্র গরম খবর হচ্ছে পাঁচবার ড্র করার সুযোগ আছে এই প্যাকে। তাহলে পাঁচবার ড্র করার সুযোগ আছে, স্পিন মানে ফ্রি স্পিন করবেন। আর এই আমরা বাকি আছে দুইটি স্পিন, আমাদের দুইটি স্পিন দেখা যাক কিছু পাওয়া যায় কিনা। তাহলে এফসি বার্সেলোনার প্রথম প্যাক ওপেনিং করা যাচ্ছে, আপনারা অবশ্যই চলুন দিয়ে যাক প্রথম স্পিন। তাহলে প্রথম স্পিন দেওয়া যাচ্ছে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও দেখুন আমি কাকে পাচ্ছি। ও এটা বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ বলে শুরু করা যাক, ফ্রি স্পিন মারি। তাহলে ও শুরু হয়ে গেছে। ও এটা কে হতে পারে বলুন তো, আপনারা ধারণা করবেন এটা কে? ও বিসমিল্লাহ, ও ইকোনমি যে সিম সিম দরজা খুলো যা। ও একটা ভালো প্লেয়ার, economy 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 economy. ও এটা কে? এটা হবে, এটা তো Lamine Yamal, Lamine Yamal, Lamine Yamal, Lamine Yamal, no, এটা তো রাফিনহা। দারুণ দারুণ রাফিনহা, দারুণ। 95 রেটের প্লে মেকার, মানে 95 রেটের প্লে মেকার রাফিনহাকে পেয়েছি। যাক আরেকটা এখন বাকি শেষ স্পিন বাই। এবার যদি লেভেনডস্কি আসে তাহলে অনেক ভালো হবে। লেভেনডস্কিকে পাওয়ার জন্য আরেকটা ফ্রি স্পিন দিচ্ছি বিসমিল্লা বলে, বিসমিল্লাহ রহমান রহিম। তাহলে ফ্রি স্পিন শুরু করে দিচ্ছি, আর একটা স্পিন দিলাম। ও না, এবার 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 আরেকটা, একটা একটা লেভেনডস্কি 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 লেভেনডস্কি, একটা একটা লেভেনডস্কি দে, লেভেনডস্কি গোল মেশিন দাতে লেভেনডস্কি। ও এটা কে হতে পারে, ওটা কে হতে পারে, এটা কে হতে পারে? অন্য ওটা তো লামিন ইয়ামাল, লামিন ইয়ামাল। কে পেয়েছি, কে পেয়েছি? দুইজন কাজের প্লেয়ার পেয়েছি, দারুণ ফিনিশিং করে। এই লামিন ইয়ামাল এফসি বার্সেলোনার দুইটা স্পিন থেকে দুইটা দারুণ কার্ড পেয়েছি আমি। এই লামিন ইয়ামাল আরেকটা হচ্ছে রাফিনহা। প্লে মেকার সবগুলো ভালো, একটা দারুণ প্যাক, দারুণ প্যাক নিয়ে নিছি। এবার শুরু করব দ্বিতীয় প্যাক ওপেনিং। তাহলে আপনারা রেডি তো? হ্যাঁ, ওয়ার্ল্ড উইথ ইপিক প্যাক এর দিকে। এ প্যাকে আছে 90 রেটের Gabriel Batistuta ফেমানা finishing 98 রেটের Michael Owen, 96 rated Dennis Bergkamp Grim আর মানে জিনিয়াস পাস। এই প্যাকে ড্র করা যাবে 300 বার পর্যন্ত। আর আমার বাকি 7টা ড্র, দেখা যাক কোন আইকন এসে পড়ে। Epic pack opening, প্রথম স্পিন, প্রথম স্পিনে কাকে পাবো আমরা? তাহলে আমাদের কি প্রথম স্পিনে আমরা কাকে পাবো তা একটা ধৈর্য সহকারে দেখি। আমি সম্পূর্ণ বিশ্বাস আছে প্রথম স্পিনে বাস্তুতাকে পাবো, বাস্তুতা আর্জেন্টিনার প্লেয়ার বাস্তুতাকে পাবো। তাহলে বাস্তুতার জন্য আমি ফ্রি স্পিন দিচ্ছি 7টা স্পিন থেকে, বুঝছেন? প্রথম স্পিন বাস্তুতা আসবে নাকি আহা না, নাকি আরেকটা কার্ড আসবে, দেখা যায়। বিসমিল্লাহ বলে শুরু করি, আপনাদের সময় নষ্ট করবো না, আপনারা ধৈর্য সহকারে দেখুন। বিসমিল্লাহ বলে শুরু করে দিছি। ইকোনমি ইকোনমি কি দেখতেছো, কি দেখতেছো? নতুন নতুন প্লেয়ার দেখতেছো। প্রথম স্পিন দিয়ে ফেলেছি, কাকে পাবো, কাকে পাবো, কাকে পাবো না, এটা হবে না, এটা হবে না। আহারে আহারে, ও নো, আহা, এটা তো কি, এটা তো FM player, এটা তো FM player দিছে আমাকে। ইকোনমি আমার সাথে ধোকা হচ্ছে। আচ্ছা যাক, দ্বিতীয়বার ট্রাই করি, দ্বিতীয়বার স্পিনে এবার আশা করি কিছু দেবে। উহ হু হু, এটা উত্তরব ডোরি ওয়ার্ল্ড উইথ, এটা তো সিবি প্লেয়ার হতে পারে। যদি সিবি না সিএফ প্লেয়ার নেব, আমি বাস্তুতাকে নেব। বাস্তুতা পাবে, বাস্তুতা পাবে, বাস্তুতা পাবে, বাস্তুতা বাস্তুতা বাস্তুতা। এটাকে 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 এটাকে, ও নো, এটা তো সিবি প্লেয়ার। আমি বলেছিলাম ও পয়লা সিবি প্লেয়ার দেবে। আর সত্যি আজকে আমার লাক ভালো না। দেখা যাক আরও 5টি স্পিন আছে, 5টি স্পিনে ভালো একটা কার্ড পাই কিনা দেখি আমরা। কেননা ভালো কার্ড পেতে গেলে আরও আমাদের কি সুযোগ করে দিতে হবে। ওয়াও, আরেকটা স্পিন দিয়ে দিছি, আরেকটা স্পিনে কাকে পাবো, কাকে পাবো, কাকে পাবো রে? 74 DM, মানে ডিফেন্স, ডিফেন্স আন্ডার জেন্টসকে পাইছি, ডিফেন্সকে। আচ্ছা যাক, আরেকটা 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 এপিক প্লেয়ার আছে, আরেকটা। 7টা স্পিনে, 7টা স্পিনে কাকে পাইছি, কাকে পাবো না, তা হবে না, তা হবে না। কিন্তু 99-এর সিএফকে বাস্তুতাকে নিয়ে দেখাবো আজকে এই 7টা স্পিন থেকে। তাহলে আর 4টা স্পিন থেকে শুরু করে দিছি আরেকটা, আপনাদের সময় নষ্ট করবো না। দেখা যাক, এখনও পাই নাই, আমার ভাগ্যটা এরকম, কাউকে পাই নাই এখন, এখন পাবো আরেকটা। আচ্ছা যাক, আপনাদের সময় নষ্ট করে লাভ নাই। তাহলে এই প্লেয়ার দিয়ে আমি অনেক বড় বড় স্কোয়াড সাজাবো। তাহলে আরেকটা বিসমিল্লাহ বলে ফিরি। ইকোনমি সিম সিম, দরজা খুলে যা, দরজা খুলে গেছে। দরজা খোলার কারণে এখন পাবো আমরা ফ্রি এপিক প্লেয়ার, কাউকে পাই নাই দেখতেছি। 73 LB, মাই LB মানে হচ্ছে আপনাদের রেড স্ট্রাইকার। তাহলে ওয়ার্ল্ড উইথ আরেক দুইটা স্পিন আছে, দুইটা স্পিন থেকে বিসমিল্লাহ বলে আরেকটা শুরু করি। এবার মনে হয় ফ্রি দ্বিতীয়, তৃতীয় সেট, চতুর্থ, পঞ্চম স্পিনে আমাদের থেকে এই বাস্তুতা প্লেয়ার সত্যি আজকে আমাদের লাক নিয়ে আসবে। দেখা যাক পাই কিনা।
পাবো কি না, পাবো কি না, পাবো কি না, পাবো কি না। বেশ, শুরু করে দিছি। এখন পাচ্ছি আমরা, পাচ্ছি আমরা। এখন দিছে মনে হয়, এখন দিছে মনে হয়, এখন দিছে মনে হয়। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। না না, দেয় নাই, দেয় নাই, দেয় নাই, কোনো শো টাইম নেই। দিলে অনেক আলো উজ্জ্বলভাবে শুরু করতো। এপিক প্লেয়ারের ফ্ল্যাগ প্লে মেকার হিসেবে সত্যি ফার্স্ট ইন ডিফেন্ডার অনেক ভালো হতো। তাহলে এখন দেয় নেই। তাহলে আরেকটা স্পিন আছে মনে হয়, আরেকটা স্পিনে free spin, the display over rating the highest possible rating of the player পাওয়ার জন্য আমি ফ্রি স্পিন দিচ্ছি আরেকটা ওয়ার্ল্ড উইথ প্লেয়ার এপিক প্লেয়ারের 300 স্পিনের মধ্যে শেষ স্পিন দিয়ে দিচ্ছি আমি। ক্যান্সেল ক্যান্সেল করে করে শেষ স্পিন দিয়ে দিচ্ছি আমি, শেষ স্পিন। ও নো, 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 এখন পাওয়া যাবে, এখন পাওয়া যাবে, এখন পাওয়া যাচ্ছে, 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 যাচ্ছে। পাওয়া গেছে, পাওয়া গেছে। না না না, পাওয়া যায় না, পাওয়া যায় না। এই কার্ডও অনেক আশা ছিল, এই কার্ডে পাবো, এই স্পিনে পাবো মনে করছিলাম, কিন্তু বাস্তুদাকে পাই নাই এই স্পিনেও। তাহলে পরের স্পিনগুলো প্যাক ওপেনিং নিয়ে আপনাদের উপর রিভিউস শেষ হয়ে গেছে। অনেক ভালো এই 300 আর এফসি বার্সেলোনা থেকে। আজকে মোট পেয়ে গেলাম লামিন আর রাফিনহা, লামিন ইয়ামাল আর রাফিনহা এবং বাস্তুদাকে পাই নাই। এক ওয়ার্ল্ড উইথ প্যাক থেকে একটু কম আশানুরূপ ফলাফল হলো, লামিন ইয়ামাল সব কিছু ফুসিয়ে দিল। এই প্লেয়ারদের দিয়ে আমি বানাবো নতুন স্কোয়াড, এই খেলবো র্যাঙ্কেড ম্যাচ, এই স্কোয়াড দিয়ে র্যাঙ্কেড ম্যাচ খেলবো আমি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে জানিয়ে দিন আপনি এই দুইটি প্যাক থেকে কি কি কাকে পেয়েছেন। আর হ্যাঁ, কারণ পরের ভিডিওতে আমি দেখাবো এই প্লেয়ারদের নিয়ে ম্যাচ গেম ফেলে। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে। আপনারা আশা স্বরূপ।